Hello guys, welcome back to my channel. তোমরা দেখছো Movie or Milan, আমি মিলন। আজকে নতুন আর একটা ভিডিওতে সবাইকে welcome. তো শুরু করা যাক। আজকে ধামাকেদার আপডেট পেয়ে যাচ্ছি, ধামাকেদার একটার পর একটা আপডেট। মানে কোনটা নিয়ে কোনটা ভিডিও করব আমি নিজেই বুঝতে পারছি না। তা তোমরা আশা রাখবো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। খুব ছোট ছোট ভিডিও বানাবো, বড় ভিডিও বানাবো না, কারণ মানুষের হাতে সময় খুবই কম। তো সুতরাং চলো বেশি আর ভাট না বকে ভিডিওটা শুরু করা যাক। জিদ্দা ঈদ ছেড়ে দিল কেন? কারণ মির্জা আসছে। জিদ্দা এতটাই পরিমাণে কমার্শিয়াল সিনেমাকে সাপোর্ট করে, নিজে নিজেই কমার্শিয়াল সিনেমা একমাত্র জিদ্দাই করে যাচ্ছিলেন এতদিন ধরে। এবার তো এখন ইয়াস করলো, বিক্রম চ্যাটার্জি করলো, অঙ্কুশ ব্যাক করছে, দেবদা কাম ব্যাক করছে। তো সুতরাং কমার্শিয়াল সিনেমাটাকে এতটা পরিমাণে ভালোবাসে জিদ্দা, সুতরাং সেই কারণেই জিদ্দা মির্জাকে জায়গা দিয়ে দিল। কারণ জিদ্দা একটা টপ লেভেলের স্টার, মেগাস্টার, সুপারস্টার। আমরা প্রথম থেকে ছোটোবেলা থেকে দেখে এসেছি বুম্বাদা ইন্ডাস্ট্রি এখন, আর বুম্বাদার পরেই জিদ্দা, জিৎদার পরেই দেবদা। তারপরে অনেকজনকে দেখার ইচ্ছা আছে, কিন্তু ঠিকঠাক তারা সুযোগ পায় না বলে আমরা হয়তো দেখতে পাই না। কিন্তু আশা রাখবো ভবিষ্যতে অনেক ভালো ভালো গল্প নিয়ে অনেক নতুন নতুন স্টারকে দেখতে পাবো। তো যাই হোক, জিদ্দা ঈদ ছেড়ে দিল, একটু হলেও হতাশা হয়েছি, কিন্তু অনেকটা ভালো লাগছে। কারণ বাংলা সিনেমায় এই একতাটাই দরকার, সবাই সবার পাশে থাকলে অবশ্যই সিনেমা গ্রো করবে, ইন্ডাস্ট্রি গ্রো করবে। আর দেবদাকে দেখেছি, দেবদা তো সমস্ত সিনেমার পাশে থাকেই, টুইট করে জানায় সব কিছুতে, টিজার বেরোলে, কোনো ফার্স্ট লুক বেরোলে সবসময়ের জন্য টুইট করে। আর জিদ্দা নিজের জায়গায় ছেড়ে দিল, এটা দেখে জিৎদাকে কুর্নিশ, মন প্রাণ থেকে অসংখ্য অসংখ্য জিৎদার প্রতি ভালোবাসা আরও বেড়ে গেল। জিৎদাকে এভাবে সাপোর্ট করতে দেখে সত্যি জিৎদার প্রতি ভালোবাসাটা অনেক বেড়ে গেল। আর একটা এখানে ধোঁয়াশা ব্যাপার আছে, মির্জাতে ক্যামিও আছে, সেটা অঙ্কুশ বলে দিয়েছে। অঙ্কুশদা যখন বলেছে ক্যামিও আছে, কিন্তু কার ক্যামিও আছে সেটা বলেনি। সুতরাং সেই হিসাবে জিৎদার ক্যামিও যদি থেকে থাকে, জিৎদার জন্যই কি জিদ্দা ছেড়ে দিল ঈদ? ঈদ জিদ্দা ছেড়ে দিল মানে এখানে ডাল মে কুচ কালা হে। আমার মনে হয় জিৎদার ক্যামিও থাকতে পারে, আমার এটা প্রেডিকশান। আর তার আগে তো কয়েকদিন আগেই অঙ্কুশদার সাথে দেবদার একটা ভিডিও ছবি ফটো দেখেই নিয়েছিলাম, তো সেইটা এখানেও ডাউট আছে যে দেবদাও কি ক্যামিও করছে কিনা। তবে হ্যাঁ, মির্জাতে অবশ্যই ক্যামিও আছে, সেটা অঙ্কুশদা নিজেই জানিয়ে দিয়েছে। তো এটাই আপডেট ছিল যে জিদ্দা ঈদ এবার রিলিজ করছে না, জিদ্দা আসছে অক্ষয় তৃতীয়ায় দশই মে আমাদের সব কাছের সমস্ত সিনেমা হলে হলিউড কাটিংয়ের একটা বাংলা সিনেমা দেখাতে জিদ্দা উদ্যোগ নিয়েছে, সেটাকেও আমাদের সাপোর্ট করা দরকার। তো আমাদের আমার আমাদের যে কজন রিভিউয়াররা আছে তাদের মাধ্যমে তোমরা যে কজন ভিডিও দেখো, আমরা চাইবো তোমরা প্লিজ টিকিট কেটে বাংলা সিনেমার পাশে থেকো, টিকিট কেটে বাংলা সিনেমা হলে গিয়ে দেখো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো আপডেট নিয়ে, নতুন কোনো স্টারকে নিয়েও হতে পারে, সেটা তোমরা কমেন্ট করে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। আজকের মতো টাটা।